আসসালামু আলাইকুম, Kohinur's Cuisine সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সাথে দুপুরের লাঞ্চ, বিকেলের স্ন্যাক্স একটি দুইটি রেসিপি শেয়ার করব। আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আমি পুঁটি মাছগুলো কেটে ধুয়ে ভেজে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে আমি একটু ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি আদা রসুন দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আদা রসুনটা একটু ভেজে নিব। আদা রসুন ভেজে নিয়ে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিয়ে আমি কষিয়ে নিব। মশলা একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো মশলা কষানো হয়ে গেছে, টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে টমেটোটা একটু মশলার সাথে ভালোভাবে ভেজে নিব। মশলার সাথে আমি ভালোভাবে টমেটো ভেজে নিচ্ছি। নিয়ে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এবার ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি বলক আসলে মাছগুলো দিয়ে দিব। ঝোলের পানি বলক এসে গেছে, মাছগুলো দিয়ে দিব। এখন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো মাখা মাখা হয়ে গেলে আমি নামিয়ে ফেলব। মাছটা মাখা মাখা হয়ে গেছে। এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ওপরে থেকে ধনিয়া পাতা আমি দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে ধনিয়া পাতাটা একটু ভাপে রেখে আমি নামিয়ে ফেলব। হয়ে গেছে আমার পুঁটি মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা তরকারি, পুঁটি মাছের ভুনা তরকারি টমেটো দিয়ে। আপনারা এভাবে বাসায় বানিয়ে খাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, ফুলকপির পাকোড়া। আমি ফুলকপিগুলো পানিতে ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি বেসন দিয়ে চালের গুঁড়া দিয়ে আমি একটু গুলিয়ে নিব। লবণ দিয়ে দিলাম, চালের গুঁড়া দিয়ে দিলাম, বেসন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধইনা জিরার গুঁড়া একটু দিয়ে দিলাম। ধনিয়া জিরার গুঁড়া দিয়ে একটু মিক্স করে নিব। বেসন ভালোভাবে মশলার সাথে একটু মিক্স করে নিলাম। বেসনটা আমি পানি দিয়ে গুলিয়ে নিব। ভালোভাবে একটু পানি দিয়ে গুলে নিচ্ছি। আমি ঘন একটা বেটার বানিয়ে নিলাম। ভালোভাবে গুলিয়ে ঘন করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ। ফুলকপিগুলো একে একে ডুবিয়ে আমি তেলে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম জালে আমি ফুলকপি ফুলকপিগুলো ভালোভাবে ভেজে নিব। ফুলকপি ফুলকপিগুলো আমি উল্টিয়ে দিয়েছি। এবার একটু ভালোভাবে এপিস এপিস করে আমি ভেজে নিব। ভালোভাবে মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নিব। বাকি ফুলকপিগুলো এভাবে আমি ভেজে নিব। বাকি ফুলকপিগুলো আমি আবার তেলে দিয়ে দিচ্ছি। সবগুলো এভাবে আমি দিয়ে দিব। সব ফুলকপিগুলো আমি এভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিলাম। এপিস ওপিস ভালোভাবে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। হয়ে গেছে আমার আজকে ফুলকপি ভাজা। আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে আমি হাজির হব। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।